আপনারা সবাই অবগত এবং আমার মতো বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষই গতকালকের ঘটনার জন্য আমরা সকলেই মর্মাহত। আসলে এমন একটি ঘটনা যে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলে হয়েছে, সে ঘটনার জন্য কাকে দায়ী করবেন? অনেকে পাইলটকে দায়ী করছেন, অনেকে আবার বিমান বাহিনীর যে সংস্থা রয়েছে তাদের দায়ী করছেন, এবং কিছু কিছু ফেসবুক পোস্টে আমরা দেখলাম অনেক ছাত্রছাত্রীরা তারা এই স্কুলের নির্মাণগত ত্রুটির জন্য কথা বলেছেন। তবে ঘটনা যাই হোক, ঘটনা ঘটে গেছে। তবে এই ঘটনার মাঝে আমাদের কিছু তথ্য আমরা দৃষ্টিগোচর হয়েছে, বিশেষ করে আমার, আমি দেখেছি গতকালকে এই ঘটনাটি ঘটার পরে আসলে আমরা হচ্ছে আমরা বাঙালি, এই এই যে আমাদের বাঙালিয়ানার যে একটা আমাদের যে স্বভাব, অনেক ফেসবুক পোস্টে আমরা দেখেছি যে তারা বারবার নিষেধ করেছে যে আপনারা ঘটনাস্থল এড়িয়ে চলুন, ঘটনাস্থল এড়িয়ে চলুন। কিন্তু আমরা তো বাঙালি ভাই, আমরা আসলে উৎসুক জনতা ওখানে ভিড় করেছে। দায়িত্ব নিয়ে আমি বলতে পারি যে উদ্ধার কাজ এই উৎসুক জনতার কারণে অনেক ব্যাহত হয়েছে। অনেক মানুষকে আমরা ভিডিওতে দেখতে পেয়েছি যে তারা সোশ্যাল মিডিয়ায় তাদের ভিডিও ভাইরাল করার জন্য শুধু ভিডিও করে গেছে। পাশ থেকে আগুনে পোড়া বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, ছটফট করছে, তাদেরকে তারা হেল্প করছে না, তারা ভিডিও করছে। আসলে এটা কি আমাদের মানসিকতা? এগুলোকে আসলে মেনে নেওয়া যায় যে আমরা বাঙালি, আমরা একে অপরকে হেল্প করছি না? তবে এর ব্যতিক্রম কিছু ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হাসপাতালে স্বেচ্ছাসেবীরা যারা ব্লাড ডোনেট করে তারা সেখানে ভিড় করেছে, রক্ত দিয়েছে এবং তারা আহ্বান করেছে মানুষকে রক্ত দেওয়ার জন্য। এটা একটি পজিটিভ সাইন আমাদের দেশের প্রেক্ষাপটে বা আমাদের দেশের জন্য। এরকম কাজকে আমরা সাপোর্ট করি এবং আরো উৎসাহিত করব তারা যেন ব্লাড ডোনেট করে। এবং আমরা পাশাপাশি এরকমও দেখতে পাচ্ছি যে গতকালকে এই ঘটনার ঘটনাটি ঘটার পর থেকে বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের নেতারা সেই ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করেছেন, হাসপাতালে গিয়েছেন। আসলে এখানে আমার মনে হচ্ছে তাদের সেখানে যাওয়াটা পুরোপুরি ভুল ছিল, কারণ তারা এখানে একটি বিশাল গ্রুপ নিয়ে গিয়েছিল বা একটি দল নিয়ে তারা গিয়েছিল, যেটা কিন্তু উদ্ধার কাজ এবং হাসপাতালের ডাক্তারদের কাজ করতে আরো হিমশিম তারা খেয়েছে। এই অতিরিক্ত লোকজনের কারণে প্রবল একটা প্রেশার বেড়েছে এবং কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছে, আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা দেখতে পেয়েছি।
এবং গতকালকের এই ঘটনাটি ঘটার পরে আমরা কিছু রিস্কওয়ালার আচরণ দেখেছি, তারা সামান্য একটু ডিস্টেন্সে আহত বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য হাই প্রোফাইল অনেক টাকা তারা ডিমান্ড করেছে। আসলে কাউকে ছোট করা বা রিস্কওয়ালা পেশাকে ছোট করার উদ্দেশ্য না। প্রায় সময় আমরা যখন রিক্সায় চলাফেরা করি তখন তাদেরকে আমরা খুশি হয়ে দশ বিশ পাঁচ টাকা কিন্তু প্রদান করি, কিন্তু এমন কিছু সময় রিস্কওয়ালারা বা সমাজের ওই শ্রেণীর লোকজন এমন কিছু বিহেভ করে যেটা আসলে কখনোই সাপোর্ট বা এটাকে সমর্থনযোগ্য না। তবে আমরা কোটা আন্দোলনের সময় দেখেছি তারা রিস্কওয়ালারা কিন্তু বহুত সাপোর্টিভ ছিল। তবে সব রিস্কওয়ালারাই কিন্তু এরকম না, কিছু কিছু রিস্কওয়ালা আছে যারা গতকালকে আমরা দেখেছি যে সামান্য একটু ডিস্টেন্সে তারা কিন্তু একটা ব্যবসার মতো খুলে বসেছে, তারা নিয়ে যাচ্ছে না। এবং আশেপাশে কিছু দোকানদার তো আমরা দেখেছি যে তারা কিন্তু একটা ব্যবসার সুযোগ তৈরি করেছে। অনেকে পানি চাচ্ছে, পানি নাই, পানি দিচ্ছে না বা টাকা বেশি বাড়িয়ে নিচ্ছে, একটা ব্যবসা খুলে প্রতিষ্ঠান খুলে বসেছে, যেটা যেটা আসলে এই এরকম একটি ক্রিটিক্যাল মোমেন্টে, এরকম ক্রিটিক্যাল একটা সিচুয়েশনে আমাদের সকলের কিন্তু এখানে হেল্প করার কথা, কিন্তু আমরা সেটা আমরা এখানে অনুপস্থিত দেখতে পেয়েছি। পাশাপাশি অনেক ভাইরা আছেন যারা স্বেচ্ছায় শ্রম দিয়েছেন এবং কিছু মানুষ আছে অযথাই ওখানে ভিড় করেছে, না পারছে কোনো সাপোর্ট করতে, না পারছে কিছু করতে, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, ভিডিও করছে, মানে উৎসুক জনতাকে যেটাকে বলে। এরকম স্বভাব স্বভাব থেকে আমাদের আসলে বেরিয়ে আসতে হবে। যদি আমরা এরকম স্বভাব থেকে বেরিয়ে আসতে না পারি তাহলে কিন্তু আমাদের এরকম ঘটনা ঘটতে থাকবে এবং যা হওয়ার আসলে তাই হবে। এবং আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে নিবেদন থাকবে, কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সহযোগিতা করব, কিন্তু সহযোগিতার করতে গিয়ে আমরা মেইন স্ট্রিম যারা কাজ করে বা যারা সামনের সারিতে উদ্ধার তৎপরতা করে তাদেরকে আমরা যেন প্রতিবন্ধকতা সৃষ্টি না করি, তাদেরকে আমরা সহযোগিতা করি, রাস্তায় দাঁড়িয়ে শুধু ভিডিও না করে আমরা তাদেরকে প্রপারলি সহযোগিতা করব।